বিয়ের আগের রাতে দীপার জীবনে উঠবে বড় ঝড়। শেষ মোক্ষম চালটা চলবে ভিক্টর। দীপা কি পারবে প্রতিহত করতে? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। গল্পের নায়িকা দীপা। দীপার জীবনে ঝড় ওঠে বরাবর। জীবনে কোনো কিছু খুব সহজেই মেলেনি তার। ছোটবেলা থেকে সৎ মায়ের কাছে মানুষ, তারপর সূর্যের সঙ্গে বিয়ে। বিবাহিত জীবনে ভালোবাসার অভাব না থাকলেও সম্পর্কে ছিল অসম্মান আর সন্দেহ। বারবার দীপাকে অপদস্থ করেছে সূর্য, তারপর বিবাহ বিচ্ছেদ। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব এক মে বিচ্ছেদের পর সূর্য আর যোগাযোগ রাখেনি দীপার সঙ্গে। ছোট মেয়ে দীপার অসুস্থতা, সেনগুপ্ত বাড়ির প্রবল আর্থিক সংকট কোনো কিছুই ফিরিয়ে আনতে পারেনি সূর্যকে। দীপার জীবনের লড়াই কঠিন থেকে কঠিনতর হয়েছে। এই লড়াইয়ে দীপার সঙ্গে ছিল অর্জুন। কোনো দিন দীপার থেকে ফিরতি কিছু আশা করেনি সে, শুধু ঢাল হয়ে দীপার পাশে থেকেছে। এই মুহূর্তে দীপার সঙ্গে চার হাত এক হতে চলেছে অর্জুনের। অনেক কাঠখড় পুড়িয়ে দীপার মনে জায়গা করে নিয়েছে অর্জুন। তবে এই বিয়ে হতে দিতে চায় না দীপার নতুন শত্রু পৃথা আর তার ছেলে ভিক্টর। কারণ দুজন জানে অর্জুনের জীবনে দীপা প্রবেশ করলে অর্জুনের মাথায় হাত বুলিয়ে তার সম্পত্তি কুক্ষিগত করা সম্ভব নয়। তাই অর্জুন দীপার বিয়ে রুখতে কোমর বেঁধে মাঠে নেমেছে মা ও ছেলে। এদিন দীপার আইবুড়ো ভাতের আয়োজন হয় সেনগুপ্ত বাড়িতে। উর্মি, তিস্তা আর অহনা মিলে বসাতে চলেছে মেহেন্দির আসর। তখনই দীপার ফোনে ফোন আসে। ভিক্টর মেয়েদের গলা করে বলে, সোনারূপার ব্যাগের মধ্যে এমন কিছু পাওয়া গেছে যা বিপজ্জনক। মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে যেন দীপা এখুনি স্কুলে এসে তার সঙ্গে দেখা করে, তবে কাউকে কিছু যেন না বলে। ঘাবড়ে যায় দীপা। তক্ষুনি সে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে মনটা খানিক কুড়াকে তার। তাই আরেকবার প্রিন্সিপাল ম্যামের নম্বরে ফোন করেন, কিন্তু ম্যামের ফোনে সুইচ অফ। তবে কি নতুন ষড়যন্ত্র করছে কেউ? মিশকা জেলে, পৃথা আর ভিক্টরও বাড়িতে। তবে স্কুলে পৌঁছে দীপা শোনে প্রিন্সিপাল ম্যাম আজ নাকি স্কুলেই আসেনি। দীপা বুঝতে পারে কেউ আবার তার সর্বনাশ করার চেষ্টা করছে। তবে বিয়ের আগের মুহূর্তে ফের কোন ঝড় অপেক্ষা করছে দীপার জন্য?